হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো অ্যারাবিয়ান স্টাইলে সবচেয়ে সহজ এবং মজাদারভাবে মাকরুবা তৈরির রেসিপি। প্রথমেই আমি 4 কেজি মুরগি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর অবশ্যই এগুলো রোস্টের মতো পিস করবেন। একটা পাতিলে প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। মশলা হিসেবে দিচ্ছি কিছু এলাচ, কিছু দারুচিনি, 2টা তেজপাতা। তেজপাতাগুলোকে আমি ছিঁড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ আর 2টা শুকনা লেবু। মশলাগুলোকে হালকা ভেজে আমি পেঁয়াজ দিয়ে দিব। আর এখানে প্রায় 1 প্লেট পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো একটু রঙিন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন হয়ে যাবে তখন দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ। রসুনগুলোকে 1 মিনিট পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। রসুনগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব ধুয়ে রাখা মুরগিগুলো। আর মশলা হিসেবে দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া। এই মশলাগুলোকে ভালোভাবে নেড়ে মুরগির সাথে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অবশ্যই একটু পরপর নেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। এই পর্যায়ে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণের দরকার হলে পরবর্তীতে আবার দেওয়া যাবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব পানি। পানি একটু বেশি করে দিতে হবে যেন মুরগিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। মুরগিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে পানি থেকে তুলে ফেলতে হবে। এগুলো ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। আর মুরগি সিদ্ধ করা এই পানিগুলো অবশ্যই ফেলে দিবেন না, পরবর্তীতে এগুলো কাজে লাগবে। এরপর সবজি ভেজে নিতে হবে। নিয়ে নিতে হবে বেগুন, আলু আর ক্যাপসিকাম আর 1 প্লেট পেঁয়াজ। আলুতে হালকা লবণ মেখে নিতে হবে। প্রথমেই ভেজে নিচ্ছি আলু, এরপর ভেজে নিচ্ছি বেগুন, এরপর ভেজে নিচ্ছি ক্যাপসিকাম আর সর্বশেষে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ। আর এই সবজিগুলো একদম পোড়া পোড়া করে ভাজতে যাবেন না, নয়তো তিতা লাগতে পারে। অন্যদিকে নামিয়ে রাখা মুরগিগুলো থেকে চামড়াগুলো ফেলে দিব। একটু সুন্দর কালার পাওয়ার জন্য জাফরান গুঁড়ার সাথে পানি মিশিয়ে মুরগির উপরে ভালোভাবে মেখে নিব। আপনারা চাইলে অন্য কালার ইউজ করতে পারেন, না ইউজ করলেও সমস্যা নেই, এটা অপশনাল। এরপর মুরগিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এই তো মুরগি ভাজা হয়ে গিয়েছে। এখন অন্য আরেকটা পাতিলে আমি দিয়ে দিব গোল করে কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে বেশি পাতলা করতে যাবেন না, আবার বেশি মোটাও রাখবেন না। এরপর দিয়ে দিচ্ছি দানা ছাড়া লেবু। লেবুগুলোকে একটু পাতলা করেই কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। আমি এখানে অর্ধেক পেঁয়াজ ভাজা দিচ্ছি, অর্ধেক পরের জন্য রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বাসমতি চাল। এখানে আমি 2 কেজি চাল নিয়েছি। চালগুলো দিয়ে এটাকে একটা সুন্দর মতো বিছিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি মুরগি সিদ্ধ করা যে পানিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আপনারা লবণটা টেস্ট করে নেবেন, যদি লবণের দরকার হয় তাহলে আরেকটু লবণ দিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর বেগুনগুলোও দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি স্মেলের জন্য কাঁচামরিচ। আর বাকি যে হাফ পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিব।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করে নিব। অবশ্যই খিচুড়ির মতো নাড়তে যাবেন না, নয়তো সবজিগুলো একদম ভেঙে যাবে। যখন পানি শুকিয়ে আসবে, কালারের জন্য জাফরান পাউডার পানির সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা মুরগিগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে রান্না করে নিব। এই তো সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে আর আমাদের চালটাও পরিপূর্ণভাবে হয়ে গিয়েছে। এরপর এটাকে ঢেলে মিক্স করে নিতে হবে। অবশ্যই হালকা হাতে মিক্স করবেন, যেন সবজিগুলো একদম মিশে না যায় আর মুরগিগুলো যেন ভেঙে না যায়। এখন এটাকে আমাদের সার্ভ করার জন্য সাজিয়ে নিতে হবে। এই তো অ্যারাবিয়ান স্টাইলে মাকরুবা রেডি। আমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।